চাঁদাবাজ। তাদের একটাই কথা, একটাই ভাঙা রেকর্ড, সবকিছু বিলীন হয়ে যাবে, সবকিছু ভেসে যাবে। আমরা যদি একটা থানার প্রোগ্রাম করি তাতেও এর থেকে অনেক বেশি লোক আমরা দেখাইতে পারি। নারীদেরকে তারা গৃহবন্দী করে ফেলবে, তাদেরকে ঘরের ভিতরে আটকিয়ে ফেলবে। সাধারণ মানুষের জন্য আমাদের প্রতিদ্বন্দ্বী দলের কি পরিকল্পনা রয়েছে সেটা আমরা জানতে চাই। মানুষজন হাঁটাচলা করতে পারে না। কিছুদিন পরে আমরা বর্ষার মৌসুমে পৌঁছাবো, তার আগে আমাদের যে পরিমাণই ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেটা পর্যাপ্ত নয়, কিন্তু যতটুকুই রয়েছে সেগুলাকে সচল করার জন্য কোনো উদ্যোগ আমরা আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল যারা রাষ্ট্র পরিচালনা আসতে চায় তারা এই ধরনের কোনো পরিকল্পনার কথা নগরবাসীকে জানাচ্ছে না। এর পাশাপাশি দূষণ নিয়ে তারা কি করবে, আগামী দিনে আমাদের এই নগরীকে বাসযোগ্য করে তোলার জন্য তাদের কি পরিকল্পনা রয়েছে আমরা জানি না। তাদের একটাই কথা, একটাই ভাঙা রেকর্ড, চাঁদাবাজ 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 চাঁদাবাজ। আমার কথা হচ্ছে, চাঁদাবাজি যদি হয়ে থাকে সেটা নিয়ন্ত্রণ করা, সেটা রোধ করা একটা সরকারের দায়িত্ব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নাই, বরঞ্চ আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলা তাদেরকেই সরকারি দল হিসেবে বিবেচনা করতে হবে। অতএব যদি কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড হয়ে থাকে, চাঁদাবাজি হয়ে থাকে, তাহলে তাদের সংশ্লিষ্টতা থাকার সম্ভাবনাই সবচাইতে বেশি। আমি খালি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমরা দেশ ও জাতির কল্যাণে এবং আমাদের এই নগরীর উন্নয়নে আমরা কাজ করার জন্য এই রাজনীতিতে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। আমি আমাদের এই এলাকার ভোটাররা যারা রয়েছেন, বিশেষ করে আমি আমাদের নারী সমাজের উদ্দেশ্যে বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা যে কোনো মূল্যে, আপনাদের যদি একটু কষ্ট হয়, একটু যদি হেঁটে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোটটা দিতে হয়, তারপরেও আপনারা কেউ ভোটটা মিস করবেন না। সবাই বারো তারিখে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে ভোটটা দিবেন এবং আমাদেরকে একটা ভোট দিবেন, ধানের শীষে ভোট দিয়ে আপনাদেরকে জয়যুক্ত করবেন। কারণ যদি কোনো কারণে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল ভুলেও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, নারীদেরকে তারা গৃহবন্দী করে ফেলবে, তাদেরকে ঘরের ভিতরে আটকিয়ে ফেলবে, তাদের কোনো কর্মসংস্থান হবে না, তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে না, তাদের ব্যক্তি স্বাধীনতা হরণ করা হবে। তারা তো আমাদের সবাইকেই সবারই স্বাধীনতা হরণ করে ফেলবে, নারীদের তো আরো বেশি করে করবে। যে যার বক্তব্য দুর্বল হয় তাদের বক্তব্য অশালীন হয়, সেটার আপনারা একটা উদাহরণ গত পরশুদিন দেখতে পারবেন। আমাদের এই ধূপখোলা মাঠে একটা জনসমাবেশ হয়েছিল, সেখানে যারাই উপস্থিত ছিলেন তারা অকথ্য ভাষায়, অশালীন ভাষায় তাদের প্রতিপক্ষ প্রার্থী এবং দলের বিরুদ্ধে মিথ্যাচার করে গিয়েছে।
তো আমরা সেগুলোকে কোনো ভ্রুক্ষেপ করছি না, সেগুলোকে কোনো পাত্তাই দিচ্ছি না। আমরা মনে করি যে বারোই তারিখ, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যখন সাড়ে বারো কোটি ভোটাররা সংযুক্ত হবেন, তখন এই যে সারা দেশ থেকে নিয়ে এসে এক জায়গায় জড়ো কইরা বড় সমাবেশ দেখানো, সবকিছু বিলীন হয়ে যাবে, সবকিছু ভেসে যাবে। আমরা যদি একটা থানার প্রোগ্রাম করি, তাতেও এর থেকে অনেক বেশি লোক আমরা দেখাইতে পারি। এটা কোনো বিষয় নয়, লোক দেখানো বিষয় নয়। বাংলাদেশের সব মানুষ রাজনীতি করে না রে ভাই, সবাই দল করে না। সাধারণ মানুষ ভোট দিবে আগামী বারোই ফেব্রুয়ারি। সাধারণ মানুষের জন্য আমাদের প্রতিদ্বন্দ্বী দলের কি পরিকল্পনা রয়েছে।